হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর আমি এখনো পর্যন্ত মশারি তলে আছি, দেখতে পাচ্ছ। তো আমি ফটাফট রেডি হয়ে যাই, কারণ আমার যে গাড়িটা আছে আজকে আমার গাড়িটা চব্বিশ দিন পর আজকে মিস্ত্রি আসবে, গাড়িটা ঠিক হবে, তারপরে আজ থেকে চলতে শুরু হবে। চলো ফটাফট রেডি হয়ে যাই, কারণ ওখানে ইঞ্জিনিয়ারকে ফোন করতে হবে, তো আর দেরি করলে হবে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি আমি রেডি হয়ে যাই। এখন করছি সকালে টিফিন, রুটি আর ঘুগনি, দেখতে পাচ্ছ, রুটি আর ঘুগনি। এখন টিফিন করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি এজেক্স শোরুমে ফোন করবো, দেখবো জিনিসটা অ্যাভেলেবেল আছে কিনা, আর এজেক্সের ইঞ্জিনিয়ার আজকে আসবে কিনা। তো চলো ফোন করি, ফোন করার পর তোমাদেরকে জানাচ্ছি কখন আসবে আর কখন আমার মেশিনটা ঠিক হবে। কোনো বাস গাড়ি না চালানোর কারণে আমাকে টোটো করতে হলো, আর টোটোতে একশো টাকা ভাড়া নিল আমাদের এখান থেকে, মানে মেন গেট থেকে আর এজেক্স শোরুম পর্যন্ত। এজেক্স শোরুম থেকে ফোন এসেছিলো, আর আমি যাচ্ছি এখন এজেক্স শোরুম। তো পাশের দোকান চলে এসেছি, এটা হলো এজেক্স শোরুমের একটি ব্রাঞ্চ। এই ব্রাঞ্চে আমি চলে এসেছি, এখন পাস নেবো। তো বন্ধুরা ফাইনালি পাস পেয়ে গেছি, আর এই দেখতে পাচ্ছ এটা হলো পাস, এটা মেশিনের স্টিয়ারিং সিলিন্ডারের সিলকেট। তো এটার জন্যে চব্বিশ দিন আমার মেশিনটা দাঁড়িয়েছিল, ফাইনালি আজকে পেয়ে গেছি এটা। আর এটা বন্ধুরা দাম আছে পনেরোশো সরি পনেরো হাজার দুশো ছাব্বিশ টাকা। তো বন্ধুরা সিলটা আমি ফাইনালি নিয়ে চলে এসেছি, আর আমি এখন আছি অফিসে আমাদের। এইটা হলো আমাদের অফিস, এখানে সমস্ত অফিসাররা এখানে বসে বসে কাজ করে। তো দেখা যাক কবে ইঞ্জিনিয়ার আসে, কবে ইঞ্জিনিয়ার ডাকে, আর ইঞ্জিনিয়ার ডাকার পর তারপর সিলটা লাগানো হবে, তারপর আমার মেশিন চলবে। তো ফাইনালি আমার মেশিন ঠিক হতে চলেছে। তো ভিডিও যদি প্রথমে এসে দেখো, ভিডিওকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক।